নমস্কার, বাংলা স্ফিয়ারে আপনাদের স্বাগত। গতকাল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিচিত্র হলফনামা জমা করা হয়েছে। এই হলফনামা নিয়ে মিডিয়ায় তেমন প্রচার টচার হয়নি, কিন্তু আমার মনে হয়েছে এই হলফনামাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই হলফনামায় রাজ্য সরকার স্বীকার করেছেন যে উনিশশো আটানব্বই সালে যোগেশচন্দ্র কলেজের ল কলেজের প্রিন্সিপালের পদে মানিক ভট্টাচার্যের নিয়োগ ছিল বেআইনি। প্রথম প্রশ্ন, উনিশশো আটানব্বই সালের ঘটনা দু হাজার তেইশ সালের যখন শেষ হতে চলেছে সেই সময় এসে আমাদের রাজ্য সরকার আবিষ্কার করেছেন যে এই নিয়োগ বেআইনি ছিল। দু নম্বর প্রশ্ন, তো বেআইনিভাবে নিযুক্ত একজন প্রিন্সিপালকে সংসারে এত যোগ্য লোক থাকতে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির পদে কে নিয়োগ করলেন, সেটা কি আমাদের জানার খুব প্রয়োজন নেই? সবাই জানে, ঠাড়ে ঠোড়ে জানে, কিন্তু বুঝবো অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি এই রেলিভেন্ট প্রশ্নটা আমাদের যিনি কৌশলী, এখন তো কিশোর দত্ত আবার অ্যাডভোকেট জেনারেল হয়েছেন, তিনি সম্ভবত রাজ্য সরকারের হয়ে সওয়াল করবেন, তাকে জিজ্ঞেস করেন। তিন নম্বর হলো, দেখুন, যার জন্য করি চুরি সেই বলে চোর বলে আমরা একটা কথা ছোটবেলা থেকে শুনে আসছি। এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের আচরণে প্রতিদিন সেই শোনা কথাটা কত বড় সত্যি সেটা প্রতীয়মান হচ্ছে। Manik Bhattacharya বেপরোয়া অন্যায় করেছেন, বেআইনি কাজ করেছেন, চুরি করেছেন, কিন্তু সেই চুরির টাকা তো তিনি একা ভোগ করেননি। আমরা সবাই জানি কার নির্দেশে কেন তিনি এই কাজগুলো করেছেন এবং নিজের বখরাটুকু রেখে বাকি টাকা কোথায় পৌঁছে দিয়েছেন। এই যে পিজি হাসপাতালে একটা হাসপাতাল কর্তৃপক্ষ একই রকম বেপরোয়াভাবে সম্পূর্ণভাবে আইন ভেঙে ইডির রক্তচক্ষু উপেক্ষা করে একজন লোককে অন্যায়ভাবে দিনের পর দিন ভর্তি করে রেখেছে এবং কখনোই তাকে ছাড়ছে না, কেননা তার ভয়েস যদি ইডি একবার রেকর্ড করে ফেলতে পারে তাহলে হয়তো মানিক ভট্টাচার্যের আসল মন্ত্রণাদাতাদের নাম বেরিয়ে যাবে। এবং বিপদে পড়লে এই দলের নেত্রী যে তার দীর্ঘদিনের বন্ধুকেও একদম গরম আলুর মতো ছুঁড়ে ফেলতে পারেন, মানিক ভট্টাচার্যের ক্ষেত্রে গতকাল যেটা ঘটেছে সেটা তার আরেকটা প্রমাণ। লক্ষ্য করে দেখুন, তৃণমূল কংগ্রেসের যারা যারা পর্যন্ত জেলে গেছে, একমাত্র কেষ্ট মণ্ডল ছাড়া, সেটাও সাপের ছুঁচো গেলার মতো করে এখন নাকি ওখানে একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে কেষ্টর অনুপস্থিতিতে, এবং বালুর চাকরি এখনো পর্যন্ত মন্ত্রী হিসেবে রাখা হয়েছে। আবার যদি কেঁচো খুঁড়তে কিছু সাপ বেরোয়, যেরকম শোনা যাচ্ছে যে অরণ্য ভবন থেকে বেরিয়েছে, তাহলে বালুরও অর্ধচন্দ্র পাওয়া মন্ত্রিত্ব থেকে খুব একটা বেশি দিনের ব্যাপার বলে আমার মনে হচ্ছে না। অর্থাৎ Manik Bhattacharya, যাকে তৃণমূল কংগ্রেস তার সর্বোচ্চ নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্বের আড়ালে থাকা আধা সর্বোচ্চ সর্বোচ্চ নেতৃত্ব, শিক্ষামন্ত্রী এবং আমি ধরে নিচ্ছি আরও অনেক নেতা তাদের মতো করে এক্সপ্লয়েট করেছেন এবং একেবারে থুতু দিয়ে গুনে টাকা নিয়েছেন, তারা কেউ তো তার পাশে এখন দাঁড়াচ্ছেনই না। উল্টে উনিশশো আটানব্বই সালে তার নিয়োগ যোগেশচন্দ্র ল কলেজের প্রিন্সিপাল হিসেবে আইনি হয়েছিল না বেআইনি, সেটাকে তারা আদালতের কাছে পেশ করেছেন। করেছেন মানে কিছুটা করতে বাধ্য হয়েছেন। তার কারণ রাজ্য সরকারের ঠিক আগে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের পক্ষ থেকে হলফনামা দিয়ে বলা হয়েছিল যে এই নিয়োগ উনিশশো আটানব্বই সালে ইউজিসির রুল মেনে হয়নি।
প্রশ্নটা হলো, তখন ইউজিসি রুলের আওতায় কোনো প্রাইভেট কলেজ পড়তো না, ফলে দায়টা বর্তায় সেই কলেজের যারা কর্তৃপক্ষ তাদের উপর। সে কথা রাজ্য সরকারের হলফনামায় অবশ্য বলা হয়েছে। এখন এখান থেকে যদি একটু পিছনের দিকে তাকাতে হয়, তাহলে কিন্তু রহস্যটা ক্রমশ ঘনীভূত হতে থাকে। কেন? সালটা লক্ষ্য করুন, উনিশশো আটানব্বই সাল। রাজ্যের মুখ্যমন্ত্রীকে জ্যোতি বসু, শিক্ষামন্ত্রীকে আমার স্মৃতিভ্রম না হলে সম্ভবত সত্যসাধন চক্রবর্তী। তাহলে বাম জমানায় যে লোকটা আদতে একটা স্কুলের মাস্টার ছিল, অর্থাৎ বিদ্যা বিজয়গড় বিদ্যাপীঠ না কোন একটা স্কুলের শিক্ষক ছিলেন এবং একটা পার্ট টাইম লেকচারার হিসেবে যোগেশচন্দ্র ল কলেজে দু চারটে ক্লাস নিতেন, নিতেন কি নিতেন না, নিলেও সেটা ছাত্রছাত্রীরা বুঝতো কি বুঝতো না সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু একটা পার্ট টাইম লেকচারারকে উনিশশো আটানব্বই সালে সরাসরি ডাবল প্রমোশনও না, ট্রিপল কোয়াড্রুপল প্রমোশন দিয়ে সোজা প্রিন্সিপাল করা হয়েছিল কোন জমানায়? কারা করেছিলেন? অবশ্যই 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 সিপিএম নেতৃত্ব। দেখুন কোন জাদুমন্ত্রে এই ঘটনাটা ঘটেছিল তার একটা প্রচ্ছন্ন ইঙ্গিত আমার কাছে আছে, কিন্তু প্রমাণ নেই বলে আমি নাম করব না, কিন্তু ইঙ্গিতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের মনে আছে উনিশশো ছিয়ানব্বই সালে বিধানসভা ভোটে দক্ষিণ কলকাতার একটি কেন্দ্রে সিপিএমের প্রার্থীর সঙ্গে কংগ্রেসের প্রার্থীর জবরদস্ত টক্কর হয়েছিল এবং অল্প ভোটের ব্যবধানে কাউন্টিংয়ের পরে সিপিএম প্রার্থীকে নির্বাচিত বলে ঘোষণা করা হয়েছিল। যিনি পরাজিত হয়েছিলেন তিনি সঙ্গে সঙ্গে আদালতের দ্বারস্থ হন। আদালতে সেই ইলেকশন পিটিশন নিয়ে মামলা চলে। শেষ পর্যন্ত দেখা যায় যে কারচুপি কিন্তু হয়েছে। প্রশ্ন যেটা ওঠে সেটা হচ্ছে কোর্ট মনিটর্ড আর একটা রিকাউন্টিং হয়, সেই রিকাউন্টিংয়ের সময় বেশ কতগুলো গাফিলতি বলুন বা কনসিয়াস জোচ্চুরি বলুন, এগুলো ধরা পড়ে। কিন্তু শেষ পর্যন্ত বিচারপতি জয়ের মার্জিনটা কমিয়ে দিলেও ফলাফলটাকে বানচাল করতে পারেননি এই যুক্তি দেখিয়ে যে যে পরিমাণ ব্যালটে অসঙ্গতি পাওয়া যাচ্ছে তাদের সংখ্যা যে ব্যবধানে সিপিএম প্রার্থী জয়ী হয়েছেন তার চেয়ে বেশ কিছুটা কম। ফলে এই সমস্ত ভোটও যদি কংগ্রেস প্রার্থীর বলে ধরে নেওয়া হয় তাহলেও ফলাফল কিন্তু অন্যরকম হবে না, যেটা হবে সেটা হচ্ছে ব্যবধান কমে যাবে, এবং সেই ব্যবধান আদালতই কমিয়ে দিয়েছিল। এটা এমন একটা নজির যে নজির আমি জানি না পশ্চিমবঙ্গের নির্বাচনের ইতিহাসে কখনো হয়েছিল কিনা। যে কংগ্রেস প্রার্থী এইভাবে কানের কাছ দিয়ে পরাজিত হয়েছিলেন তার নির্বাচনী এজেন্টের নাম ছিল Manik Bhattacharya, chief election agent. Congress প্রার্থীর সন্দেহ হয়েছিল যে এই মানিকবাবু কাউন্টিংয়ের সময় সিপিআইএম প্রার্থীর হয়ে মীরজাফরের ভূমিকায় নেমেছিলেন এবং তারই ফলস্বরূপ তাকে হেরে যেতে হয়েছিল। ফলে কাউন্টিং শেষ হওয়ার পরে Manik Bhattacharya যখন বেরোচ্ছেন তখন সেই কংগ্রেস নেতা তাকে ঠাটিয়ে একটা চড় মেরেছিলেন। সে ঘটনার কথা এখনো আমার বিলক্ষণ মনে আছে। উনিশশো ছিয়ানব্বই এর নির্বাচনে মীরজাফরি করে সিপিএম প্রার্থীকে জিতিয়ে দেওয়া, অনেকেই বলে থাকেন তারই পুরস্কার স্বরূপ এই প্রিন্সিপালের পদ মানিককে পাইয়ে দেওয়া হয়েছিল।
তখন যিনি পাইয়ে দিয়েছিলেন এবং যিনি এই পাইয়ে দেওয়ার বিরোধিতা করেছিলেন, দুজনেই ছিলেন সিপিএমের। তখন যোগেশচন্দ্র ল কলেজের যে গভর্নিং বডি ছিল, সেই গভর্নিং বডি প্রেসিডেন্ট ছিলেন প্রয়াত সিপিএম নেতা, দাপুটে মন্ত্রী এক সময়কার, প্রশান্ত সুর। প্রশান্ত সুর মানিক ভট্টাচার্যের এই মনোনয়ন মেনে নিতে পারেননি। মেনে না নিয়ে তিনি গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে তার ক্ষমতা বলে গভর্নিং বডিকে কনসাল্ট না করে একটা এনকোয়ারি কমিটি গঠন করে সেই এনকোয়ারি কমিটিকে দিয়ে একটা চার্জশিট তৈরি করিয়ে মানিক ভট্টাচার্যকে সাসপেন্ড করে দিয়েছিলেন। মানিকবাবু তার প্রতিবাদে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। মানিকের পক্ষে তখন কৌশলী ছিলেন লক্ষ্মীকান্ত গুপ্ত এবং শক্তিদা শক্তি মুখোপাধ্যায়। আর গভর্নিং বডি মানে বকলমায় পড়ুন প্রশান্ত সুর, কৌশলী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ এটা একটা সিপিএমের সেম সাইডের গল্প। সে যাই হোক, দীর্ঘ শুনানির পরে শেষ পর্যন্ত কুমার জ্যোতি সেনগুপ্তর এজলাসে জয়ী হয়ে যান Manik Bhattacharya. বিচারপতি তার রায় বলেন, গভর্নিং বডির প্রেসিডেন্ট তার পার্সোনাল ক্যাপাসিটিতে এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারেন না এবং সেটা সম্পূর্ণ রীতি বহির্ভূত। তাছাড়াও চার্জশিটে তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছিল, প্রমাণ তুলে তুলে শক্তি মুখোপাধ্যায় সেগুলো সব নস্যাৎ করে দিয়েছিলেন। ফলত মানিক ভট্টাচার্যের সাসপেনশন শুধু উঠে গিয়েছিল তাই নয়, তাকে সসম্মানে পুনর্বহাল করা হয়েছিল এবং এই সাসপেন্ডেড পিরিয়ডে তার যে প্রাপ্য বেতন দেওয়া হচ্ছিল না, সেটাও কড়ায় গণ্ডায় চুকিয়ে দেওয়ার জন্য হাইকোর্ট আদেশ দিয়েছিল। তার মানে সেখান থেকে দু হাজার এগারো সালে এ রাজ্যে জমানা বদল হওয়ার পর্যন্ত যোগেশচন্দ্র ল কলেজের প্রিন্সিপাল হিসেবে Manik Bhattacharya কিন্তু বহাল তবিয়তেই টিকেছিলেন, পুরোটাই বাম জমানায়।
তার মানে আজকে আমি এই এপিসোডের যে শিরোনাম করেছি, এ মানিক যে সে মানিক নয়, এ মানিক যখন যে রাজা তার সেবাদাস। এ মানিক প্রয়োজনে সিপিএম প্রার্থীর হয়ে কংগ্রেস প্রার্থীর এজেন্টের ছদ্মবেশে সাবোটাজ করতে পারে। এ মানিক সিপিএমের দাপুটে বর্ষিয়ান নেতার নেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে তার সমর্থনে একটা রায় বের করে আনতে পারে এবং তারপরে বহাল তবিয়তে সবেতন সেখানে রাজ করতে পারে। প্রশ্ন হলো, মানিক তার মানে মানিকের ল কলেজের বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আবিষ্কার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা পেয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির পদে এই জাতীয় একজন মেরুদণ্ডহীন সেবাদাস থাকলে তার এবং তার দলের নানাবিধ সুবিধে হবে, এ কথা ভেবে মানিককে ল কলেজ থেকে ইস্তফা দিয়ে তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান করেছিলেন। অতএব প্রশ্ন যেটা হলো, এক, যে চাকরিটা একবার Calcutta High Court দু হাজার পাঁচ সালে বৈধতা দিয়েছে এবং সবেতন সসম্মানে তাকে প্রিন্সিপাল থাকার ছাড়পত্র দিয়েছে, তার নিয়োগ পঁচিশ বছর পরে বেআইনি বলার মানেটা কি? আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে আদেশ দিয়ে বসে আছেন যে প্রিন্সিপাল থাকাকালীন অবস্থায় মানিক যা যা বেতন পেয়েছেন তার পুরোটা তাকে নাকি ফেরত দিতে হবে, সেটাই বা সম্ভব কি যুক্তিতে? ওই হাইকোর্টেরই তো একটা বেঞ্চ তাকে ছুটকারা দিয়েছে। এই সব প্রশ্নই আমি ধরে নিচ্ছি শুনানির সময় উঠবে। যদি ওঠে তাহলে কিন্তু ব্যাপারটা এই তৃণমূল জমানায় এসে যদি শেষ হয়ে যায়, তাহলে সেটা হবে চূড়ান্ত অন্যায় এবং একপাক্ষিক দেখা। অর্থাৎ আজকে মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে যে সিপিএম নেতাদের মুখে খই ফুটছে উনিশশো আটানব্বই থেকে দু হাজার এগারো, তারা কেন চুপ করেছিলেন? কেন তারা মনে করেছিলেন যে টুকে ল পাশ করা একটা লোক এসেনশিয়ালি একটা স্কুলের মাস্টারের যোগ্যতা বড় জোর থাকলেও থাকতে পারে, তাকে কিভাবে একটা ল কলেজের প্রিন্সিপাল করে দিলেন? যে ভদ্রলোককে আদারওয়াইজ প্রিন্সিপাল হওয়ার জন্য ইউজিসির যে যোগ্যতা বলি আছে তার একটাও ছিল না। তাহলে আইনটা ভাঙলো কে? এখানে হয়তো আইন কেউ ভাঙেনি, কেননা প্রাইভেট কলেজ ছিল, কিন্তু এই ধরনের ছাত্রদের সঙ্গে যে লোকটা কোনোদিন ভালো করে লটাই শেখেনি, লটাই পড়ায়নি, তাকে ল কলেজের প্রিন্সিপাল করে দিয়ে ছাত্রদের প্রতি একটা তীব্র বঞ্চনা ছাড়া আর কিছু হয়েছে কি? তার দায় নেবে কে? এবং এখানেই গল্পটা শেষ হচ্ছে না। আজকে যে রাজ্য সরকার মানিক ভট্টাচার্যের কাঁধে কামান রেখে তোপ দাগছেন, বলছেন এই লোকটার নিয়োগই বেআইনি, তা আপনারাও তো দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায় আছেন, বারো বছর হয়ে গেল, বোধহয় তেরো বছর হতে চলল। তো আপনারা কোনোদিন আপনাদের এই চৈতন্যোদয় হয়নি এতদিনে যে একটা জালি লোক, যে সিপিএম জমানায় মুরব্বি ধরে বেআইনিভাবে একটা ল কলেজের প্রিন্সিপাল হয়ে বসে আছে, তাকে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান করা যায় কি যায় না? অতএব আমার প্রশ্ন হচ্ছে, এবং এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই দেখছি, পরে কখনো এই চিটফান্ডের প্রসঙ্গেও বাম জমানায় তাদের কীর্তিকলাপ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো।
অর্থাৎ এই Manik Bhattacharya কে দেখে সিপিএমের নেতা নেত্রীদের আজকের গলাবাজি রবীন্দ্রনাথের সেই অবিস্মরণীয় কবিতার লাইনটাকেই মনে করিয়ে দেয়, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।